আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
বিশ্ব রাজনীতিতে একক আধিপত্য আর চলবে না, পুতিন। এবার দেখবেন বিস্তারিত। যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে বিশ্ব রাজনীতিতে আর একক আধিপত্য চলবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চীনের বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে এই সতর্ক বার্তা দেন তিনি। পুতিন বলেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী সবার সমান অধিকার থাকতে হবে এবং সবাইকে সমান অবস্থানে থাকতে হবে। তিনি জোর দিয়ে বলেন, আন্তর্জাতিক সম্পর্কে ভারসাম্য বজায় রাখা জরুরি। তার মতে, ভারত ও চীনের মতো বড় দেশগুলোর নিজস্ব রাজনৈতিক ব্যবস্থা ও আইন রয়েছে। এইসব দেশের নেতৃত্বকে শাস্তি দেওয়ার চেষ্টা করলে তার রাজনৈতিক সংকটে পড়বে। ইতিহাসের প্রসঙ্গ টেনে পুতিন পশ্চিমা বিশ্বকে উপনিবেশিক অতীত স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, এক সময় দেশগুলোকে উপনিবেশবাদ ও সার্বভৌমত্ব খর্ব করার মতো কঠিন সময় পার করতে হয়েছে। এখন উপনিবেশ যুগ শেষ, তাই পশ্চিমা দেশগুলোকে বুঝতে হবে অংশীদারদের সঙ্গে সেই সুরে আর কথা বলা যাবে না। পুতিনের এই মন্তব্য আসে এমন এক সময় যখন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভারতীয় পণ্যের উপর দ্বিগুণ শুল্ক আরোপ করেছে। সাতাইশে আগস্ট থেকে কার্যকর হওয়া এই শুল্কের অর্ধেক ভারতের রাশিয়া থেকে তৈল আমদানির জন্য শাস্তি হিসাবে এবং বাকি অর্ধেক ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসেবে বাণিজ্য ঘাটতিতে কমাতে চাপ প্রয়োগের উদ্দেশ্যে।
Of it. These are various very powerful tests that we put
এদিকে ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো ভারতের বিরুদ্ধে তীব্র সমালোচনা চালিয়ে যাচ্ছেন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের Shanghai cooperation organisation S C O শীর্ষ সম্মেলনের বৈঠককে লজ্জাজনক বলেছেন।
নাভারোর অভিযোগ, ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তৈল কিনে যে অর্থ দিচ্ছে তা ইউক্রেন যুদ্ধে পুতিনকে সহায়তা করেছে। তিনি বলেন, মোদিকে শি জিনপিং ও পুতিনের সঙ্গে ঘনিষ্ঠ হতে দেখা দুঃখজনক। আমরা আশা করি তিনি বুঝবেন তার জায়গা আমাদের সঙ্গে, রাশিয়ার সঙ্গে নয়। বিশ্লেষকদের মতে, দীর্ঘ সময় ধরে তৈরি হওয়া যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের উপর হঠাৎ কঠোর শুল্ক চাপানো বড় ধাক্কা। ভারত প্রকাশ্য রাশিয়া থেকে তৈল কেনাকে বৈধ প্রতিরক্ষা হিসাবে ব্যাখ্যা করেছেন এবং যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে অন্যায্য বলেছেন। উল্লেখযোগ্য বিষয় হল, ট্রাম্পের আরোপিত এই দ্বিতীয় শুল্ক কেবল ভারতের উপরেই পড়েছে, অথচ চীন ও রাশিয়ার অন্যতম বড় তৈল ক্রেতা।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি, এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।